রাজনীতিবিদ যারা আছেন এবং দেশপ্রেমিক যারা আছেন তাদেরকে একদম পয়েন্ট অফ নো রিটার্নে না যেয়ে মাঝামাঝি অবস্থায় যদি আপনি না থাকেন তাহলে এই অবস্থা কন্ট্রোল করা খুবই অসুবিধা হবে। তাই কিন্তু কিন্তু আমরা যদি সবাই মিলে একখানে বসে থাকি, একটা আশায় বসে থাকি, তাহলে কিন্তু এটা প্রলং হবে, এটা গৃহযুদ্ধের দিকে যাবে, সেটা আরো অনেক লোক ক্ষয় করবে। সুতরাং যারা রাজ্য শাসন করছেন, যারা ক্ষমতায় আছেন, তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদের ভুল স্বীকার করতে হবে এবং একটা ফর্মুলা বের করতে হবে এবং পিন পয়েন্ট করতে হবে যে প্রবলেমটা কোথায়, কি অ্যাকশন গেলে প্রবলেমটা দূরীভূত হয়। না হলে মৃত্যুর মিছিল কমানো যাবে না, আন্দোলন ব্যর্থ হবে, কি সঠিক হবে সেটা এখনো বলা যাচ্ছে না, তবে অপারেশন হবে। এটা আমরা আমি খুব অবাক হয়েছি আমার এই রাজনৈতিক জীবনে এরকম পরিস্থিতি আমি দেখি নাই। একবার একাত্তর দেখেছিলাম, উনসত্তর গণ আন্দোলন দেখেছি, কিন্তু এখন যে স্বাধীন দেশে এইভাবে সমস্ত আঠারো কোটি লোক জিম্মি হয়ে আছে, এই জিনিসটা ভেবে দেখার মতো সময় এসছে আমাদের। আমি অনেক চিন্তা করে দেখলাম যে এটা একটা জেনারেশন গ্যাপ আছে আমাদের। আজকাল দেখেন ত্রিশ বত্রিশ বছর বা বাইশ বছরের ছেলে পেয়ে যে চিন্তাধারা, যেভাবে তারা গ্রুমড আপ হয়েছে, আর দেশ যারা পরিচালনা করছে আমাদের মতো বয়সের লোক পঁচাত্তরের উপরে, তারা কিন্তু চিন্তাধারার মধ্যে জেনারেশনের একটা গ্যাপ আছে এবং তারা সিস্টেমের বাইরে যেতে পারে না। যে সিস্টেম আমাদের দেশে আছে সেই সিস্টেমের বাইরে যে কোনো কিছু করার মানে যোগ্যতা বা কিছু করার মানসিকতাও তাদের নাই। প্রবলেমটা এখানেই হয়েছে। এখন কি হলো ব্যাপারটা কি, আমরা তো সবাই দেশপ্রেমিক, আমরা আমরা ব্যক্তিগতভাবে এই কোটা আন্দোলনটা অনেক ছোট আন্দোলন ছিল এবং এর সমাধানও খুব হাতের কাছে ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এটা অনেক বড় আন্দোলন হয়েছে, অনেক প্রাণহানি হয়েছে। এই এখন আমার সাজেশন হলো এটা, এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে, বাংলাদেশের শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে একটা উপায় বের করতে হবে, যে উপায়ে আমাদের আঠারো কোটি লোক শ্বাস নিতে পারে এবং তিন কোটি লোকের মতো না হলেও দুই কোটি লোক যারা বাইরে আছেন তাদেরও চিন্তা দূর হয়। সমস্ত বিশ্ব থেকে আজকে কিন্তু কাটা হয়ে আছে বাংলাদেশ। সুতরাং আমি মনে করি যারা আন্দোলন করছেন এবং সরকার দুজনই এমন একটা পন্থায় আসতে হবে যে যাতে জনসাধারণ স্বস্তি পায় এবং এই যে মৃত্যুর মিছিলটা আনো যেন বের না হয়, এটা আমরা সবাই চাই কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে বসে, যাতে এই আন্দোলনটা আর বেশি দূর অগ্রসর না হয় এবং যতগুলো ভুল হয়েছে, যে প্রাণের হানি হয়েছে, এগুলার বিচারের ব্যবস্থা করতে হবে। দেখেন, আমাদের দেশে ক্ষমতা বদলের জায়গাটা হচ্ছে নির্বাচন। পাঁচ বছর পর পর নির্বাচন হয়। মনে করেন আমি এক বছর পরে আমি বুঝতে পারলাম, আমার দল বুঝতে পারলো যে আমার কর্মকাণ্ডে জনসাধারণ খুশি নয়। এটা কিন্তু বোঝার জায়গা আছে, অনেক প্যারামিটার আছে যা দেখে আমরা বুঝতে পারি। তখনই আমাদের এই যদি আমরা ডেমোক্রেটিক মাইন্ডের হয়ে থাকি, সেই জন্য বললাম যে পঁচাত্তর বছর আমরা যেভাবে গ্রুমড হয়েছি, আমাদের মধ্যে অনেক রকম মানসিকতা নির্ভর করে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে জনগণের রায় আমার যদি পছন্দ না হয় এক বছর পরে আমি এটা করতে পারি যে ঠিক আছে একটা রেফারেন্ডাম দেই কিংবা একটা ইন্টারিম নির্বাচন দেই, যাতে দেশকে এইভাবে এতটা ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা জানেন জাতীয় পার্টির সময় যখন এরশাদ সাহেবের সময় আন্দোলন হয়েছিলেন, ওনাকে অনেকে বলেছিল যে আর্মি ব্যবহার করেন, উনি করেন নাই। উনি তিনটা স্টেপে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। পরবর্তী পর্যায়ে উনি আবার ফিরে এসেছেন পাঁচটা আসনে, উনি ফিরে এসেছেন বিরোধী দলের, উনি পার্লামেন্টে গেছেন, বক্তব্য রেখেছেন এবং বিরোধী দলের নেতার পোস্ট ছিলেন। সুতরাং রাজনীতিবিদ যারা আছেন এবং দেশপ্রেমিক যারা আছেন, তাদেরকে একদম পয়েন্ট অফ নো রিটার্নে না যেয়ে মাঝামাঝি অবস্থায় যদি আপনি না থাকেন, তাহলে এই অবস্থা কন্ট্রোল করা খুবই অসুবিধা হবে। সুতরাং আপনার মাধ্যমে আমি সবাইকে এটুকু বলতে চাই যে আপনাদের সবাইকে কগনিজেন্সে নিতে হবে। আমরা সবাই যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা বুঝতে হবে।
আচ্ছা, ফখরুল ইমাম
আ আমি আ হাসিনা আক্তার, আমি জাস্ট এক মিনিট একটু কথা বলতে চাচ্ছি এ- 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 একটা বিষয়ে। হ্যাঁ, বলবো?
জি, প্লিজ।
আচ্ছা, আ, বা- আ, আ, জনাব আ, ফখরুল ইমাম ভাই, জাস্ট আমি একটা জিনিস একটু ইন করতে যাচ্ছি।
হুম, হুম। ফখরুল ইমাম।
আমি কিছুক্ষণ আগেই অ্যাকচুয়ালি জেনারেল এরশাদ সম্বন্ধে আমি আ, আ, ওনাকে প্রেজ করেছি যে ওনার সময়ের আ, তুলনায় এটার সাথে শেখ হাসিনার তুলনায় উনি is much better. But এই যে নব্বইয়ের গণ আন্দোলনের ব্যাপারে যেটা বললেন, তখন আমরা অ্যাকচুয়ালি মিলিটারি একাডেমিতে ছিলাম। পরবর্তীতে যখন আমরা ইউনিটে গেলাম, তখন সিনিয়রদের সাথে আমি আ, কথাবার্তা হয়েছে যে আপনি জানেন যে সেনাবাহিনীতে কোনো আ, মানে বা, এরকম আ, মানে লিডারশিপটা হচ্ছে বা সিলেক্টেড, মানে he he is the C O, he is the boss, and সেনাপ্রধান সে is the boss. উনি আহ, এটা একনায়কতন্ত্র, ওয়ান সর্ট অফ একনায়কতন্ত্র, but at the same time আমাদের মিলিটারি লিডারশিপের তার আন্ডার কমান্ডের সাথে জনপ্রিয়তার একটা দরকার আছে এবং এটা ইতিহাস আছে। আমরা জেনারেল জিয়া সম্বন্ধে জানি, অন্যান্য জেনারেলদের সম্বন্ধে জানি, they are very popular among the troops. এর কারণ হচ্ছে জেনারেল নুরুদ্দিন, অ্যাকচুয়ালি আমরা যেটা সিনিয়রের কাছে শুনেছি, জেনারেল নুরুদ্দিন অ্যাকচুয়ালি জেনারেল উদ্দিনের কাছে রিকোয়েস্ট করেছিলেন জেনারেল এরশাদ তাকে সাপোর্ট করার জন্য, গ্রাউন্ডে নামানোর জন্য, এবং ঢাকাতে লিমিটেড সেনাবাহিনী মোতায়েনও হয়েছিল। বাট উনি তারপরে প্রতিটা ইউনিটের সিওদের কাছে রিকোয়েস্ট করেছেন যে তাদের মতামত নেওয়ার জন্য, যে আমরা এখন এই মুহূর্তে গণ আন্দোলনটা চলতেছে, সেনাবাহিনীকে আমরা প্রেসিডেন্টের পক্ষে দাঁড়াবো নাকি আমরা জনগণের পক্ষে দাঁড়াবো। প্রতিটা ইয়াতে অফিসার্স মেসে সিওরা এসে ডিসকাস করেছে এবং সবাই ইউনানিমাসলি বলেছে যে না, this is a political thing, সেনাবাহিনী পলিটিক্যাল জিনিসের মধ্যে যাবে না। দেন সেনা সেনাপ্রধান সবার মতামত নিয়ে ডিসিশন নিয়েছে যে আমরা এই জিনিসটার মধ্যে যাব না। এটা একটা ওল্ড প্র্যাকটিস ইন আর্মি, যেটা বর্তমান সেনাবাহিনীতে নাই। এখন এই রেজিম, আওয়ামী লীগ রেজিম যেটা করেছে সেটা হচ্ছে তাদের সিলেক্টেড লোকজন জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন, এদের মতো ডিসগাস্টিং লোককে সেনাপ্রধান বানিয়ে শুধু তাদের আদেশ যেটা হচ্ছে ওইটাই সেনাবাহিনীর উপর চাপিয়ে দিচ্ছে, এবং এটার জন্য আমরা এখন সাফার করছি।